Hello guys, good morning. কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। সকাল সকাল স্নান স্নান করে নিয়ে পুরো ফ্রেশ হয়ে গেলাম একদম। তারপর রান্নাঘরে গিয়ে দেখি মামুনি ভাত ভাজা আর ডিমের অমলেট করছে। তারপর ছাদে চলে গেলাম কাপড় মেলতে, কিন্তু গিয়ে দেখি যে দিদিটা কাপড় মেলছে আগের থেকে। তারপর ফুল গাছগুলো একটু দেখা হয়ে গেল। এত গরমে ফুল গাছগুলো পুরো কেমন হয়ে গেছে। তারপর দেখো বাড়ির সামনেই বোর্ডিং মাঠ, এখানে প্রত্যেক বছর দুর্গাপুজো হয়, কিন্তু এই বছর একটু ছোট করে হবে। আর চারিদিকে দেখো বন্ধুরা কত গাছপালা আমাদের বাড়ির চারিপাশে। দেখো লিচু গাছ, সুপারি গাছ, আম গাছ, প্রচুর গাছ আছে, লেবু গাছ, পেয়ারা গাছ। তারপর নিচে এসে বরকে বরের খাবারটা দিয়ে দিলাম। তারপর ছেলে কালকের থেকেই বলছিল যে ম্যাগি খাবে, ম্যাগি খাবে, তাই ওকে আজকে সকালে ভাত না দিয়ে ম্যাগি করে দিলাম। ও ম্যাগি খেতে খুবই ভালোবাসে। ম্যাগিটা হয়ে গেল, ওকে দিয়ে দিলাম, ও খেয়ে নিল ম্যাগিটা। ম্যাগি দিলেও একা একাই খেতে পারে, ওকে আর খাইয়ে দিতে হয় না। তারপর বর রেডি হয়ে অফিস চলে গেল। তারপর সকালে যে কাপড়গুলো মেলা হয়েছিল সেগুলো শুকিয়েও গেছে। তারপর আমার ছেলে বেশ একটা গাড়ি দাঁড়িয়ে আছে, দেখবে, তাই জানলার উপরে উঠে দাঁড়িয়ে আছে। তারপর এদিকে আমার কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল। তারপর চলে গেলাম একটু ঠাকুর ঘরে, গিয়ে দেখি মামুনি ওখানে পুজো দিচ্ছে, ও পুজোর আয়োজন করছে, কত ফুল দেখো। আরে দেখো এখানে ছোট্ট গোপাল আমাদের। তারপরে ভাবলাম আজকে সকালে আর কিছু খাবো না, এত গরম ভালো লাগছে না, তাই ভাবলাম যে ছাতুই খেয়ে নিই। এবার ছাতুটাকে গুলিয়ে ছাতুই খেয়ে নিলাম। তারপরে দুপুরে রান্নার প্রস্তুতি। মামুনি এদিকে মূলা শাক ভাজছে, আজকে মূলা শাক খাবে। মূলা শাক ভাজাও হয়ে গেল। তারপর কালকে ডাল ছিল, ডালটাকে পোড়া করে নিল শুকিয়ে নিয়ে। তারপরে এই যে আজকে চিকেন, তা আমি মামুনিকে সব কেটে কুটে দিলাম, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কিছু তৈরি করে দিলাম। মামুনি মাংসটা রান্না করলো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো মামুনি কীভাবে মাংসটা রান্না করে। প্রথমে একটু চিনি দিয়ে দিল, তারপরে সাদা জিরা, তেজপাতা, লঙ্কা, পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তারপরে আদা রসুন কুচিয়ে রেখেছিল সেটাকেও দিয়ে দিল। আদা দিল, তারপরে রসুনটাকে দিয়ে দিল। তারপরে আদা রসুনটাকে একটু ভেজে নিয়ে যখন ভাজা হয়ে যাবে তারপরে চিকেনগুলোকে ছেড়ে দিবে। এবার চিকেনগুলোকেও একটু কষিয়ে নেবে, কষিয়ে নিয়ে চিকেনগুলোর মধ্যে হলুদ, তারপরে যা যা দিতে হয় মাংস রান্নায় সেসব দিয়ে চিকেনটাকে একটু, তারপরে আলুগুলোও দিয়ে দিবে সিদ্ধ হওয়ার জন্য, দিয়ে তারপরে ঢেকে দিবে সেদ্ধ হওয়ার জন্য। তারপরে যখনই সিদ্ধ হয়ে যাবে তারপরে গরম করা জলটি চিকেনের উপর দিয়ে একটু ফুটিয়ে নেবে। তারপরে এদিকে আমার ছেলে অত্যাচার, আর আজকে যা যা রান্না হয়েছে বাড়িতে সেসব। ভাবলাম ছেলেকে খেতে বসিয়ে দিও, খেতে তো অনেকটা টাইম লাগে, ও না খেলে আমরাও খেতে পারবো না কেউ, তাই জন্য ওকে বসিয়ে দিয়েছি একা একা একাই। তারপরে ওর খাওয়া হয়ে গেল, তো আমিও নিয়ে বসে পড়লাম। বসে আজকে যা গরম ছিল, তারপরে ঘরে গিয়ে এসিটা চালিয়ে অন করে দিয়েছি। অন করে দিয়ে একটু তারপরে ভাবলাম একটু বসে রেস্ট করে নিই। বাই বাই বন্ধুরা, কীরকম লাগলো আমার ব্লগটা তোমরা জানিও।